আপনারা কে হবে মাসুদ রানার শো তো দেখেছেন, তাই না? আর এখন দেখছেন তুফান সিনেমার ভিলেন কে হবে সেটার শো। একবার শোনা যায় তুফান সিনেমার ভিলেন হতে যাচ্ছেন afran nisho, আবার কিছুক্ষণ পরেই শোনা যায় তুফান সিনেমায় তার কোনো চরিত্রই নাই। রাতে ঘুমানোর সময় শুনি তুফান সিনেমার আসল ভিলেন হতে যাচ্ছেন চঞ্চল চৌধুরী। আবার সকালে উঠে শুনি তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী থাকবে, কিন্তু খুবই অল্প সময়ের জন্য, মানে একটা বিশেষ ক্যারেক্টার প্লে করবেন তিনি। তার কয়দিন পরে শুনি তুফানের মেইন ভিলেন হবে ইন্ডিয়ান অভিনেতা যিশু সেনগুপ্ত। আবার শুনি যিশু থাকবে কিনা এটাও শিওর না, এটা শুধুমাত্র একটা গুজব। এখন আবার শুনতেছি তুফান সিনেমায় একজন নয় ছয় ভিলেন থাকার সম্ভাবনা আছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জীবনে এত কনফিউশন তো পরীক্ষার হলে কোনো এমসিকিউ দাগাইতে গিয়েও হই নাই, যতটা কনফিউজড হইতেছি তুফান সিনেমার ভিলেন নিয়ে। মানুষ যে এত গুজব ছড়ায়া কি মজা পায় তারাই ভালো জানে। তবে এখন আর কনফিউশন নিয়ে থাকতে হবে না, কারণ আমি গোলাম হোসেন আজকে তুফান সিনেমার আসল ভিলেন আসলে কে হতে পারে সেটা সম্পর্কে একটা বাস্তব ধারণা আপনাদের দিয়ে যাব। গল্প সম্পর্কেও একটু অবাস্তব তথ্য দিয়ে যাব। সো আজ এরা পেঁচাল বাদ দিয়ে একটু চলেন ভিলেন উন্মোচনে লেগে পড়ি। এত কনফিউশনের ইতি টেনে ঈদের সময় তুফান সিনেমা রিলিজ হওয়ার পর দেখা যাবে সিনেমার মাঝখানে আমাদের কিং খান চিল্লানি দিয়ে আসতেছে ভিলেনকে মারতে। অন্যদিকে চঞ্চল চৌধুরী কিং খানের চিল্লানো দেখে বলতেছে, তুফান খুব ভয় পাইছি রে। আর তাদের পেছন থেকে সোলাইমান সুখন এসে বলবে, এত ভয় পাওয়ার কিছু নাই, কারণ দেশি নগদে বেশি লাভ। তাছাড়া এখন তিনজনের টিম বানিয়ে ইচ্ছে মতো লেনদেন করলেই জিতে যাওয়া যায় ঢাকার জমি। তাহলে আর মারামারি কিসের? বানিয়ে ফেলুন এক্ষুনি তিনজনের একটা টিম আর জিতে যান জমি। তারপর তুফানের ছয় ভিলেন মিলে নগদের জমি জেতার আশায় দুইটা দল বানাবে আর বেশি বেশি লেনদেন করবে, যেখান থেকে যে কোনো এক দল ঢাকায় জমি জিতে যাবে। আর তাদের সারপ্রাইজ দিতে চলে আসবেন ইমোশনাল বয় খ্যাত তামিম ইকবাল খান। তার হাত থেকে তিনজন ভিলেন জমি বুঝে পাওয়ার পর কান্নায় ভেঙে পড়তে পড়তে বলবে, জীবনে কত মানুষকে ভিলেন সেজে মেরেছি শুধু টাকা কামানোর জন্য, আজ আমিও ঢাকার একটা জমির মালিক। কান্না আর আনন্দে সিনেমা শেষ হয়ে যাবে, কিন্তু টুইস্ট থাকবে আরেক দল ভিলেন যে জমি পেল না তারা কি করবে, এটা দেখানো হবে তুফানের দ্বিতীয় পর্বে। এই নগদের নেগেটিভ মার্কেটিং স্ট্র্যাটেজি যে এখন ইন্ডিয়ার সিনেমা ইন্ডাস্ট্রিতেও ফলো করা শুরু করেছে সেটা হয়তো আপনারা জানেন না। কয়দিন আগে শোনা যাচ্ছিল প্রভাস নাকি সালার টু সিনেমা করবে না, কারণ তার সাথে প্রশান্ত নীলের একটা ঝগড়া হয়েছে, তাই সে এই সিনেমা থেকে সরে দাঁড়িয়েছে। কিন্তু পরে জানা যায় এসব কিছুই না, শুধু শুধু সিনেমার হাইপ ধরে রাখার জন্য তারা এমন নেগেটিভ একটা নিউজ ছড়িয়েছিল। এমনটা জানার পর তো ইন্ডিয়ার মানুষ তাদেরকে সাবান বাদেই ধোয়া শুরু করছিল, যেমনটা ধুয়ে দিছিল আমাদের দেশের ইমোশনাল ক্রিকেটারদের। এখন আপনারাই বলেন, সালার মুভি টিম এই ধরনের প্রমোশন আইডিয়া কোথা থেকে পাইছে? অবশ্যই আমাদের কিছু নেগেটিভ বিজ্ঞাপন দেখেই এমন আইডিয়া নিয়ে কাজে লাগিয়েছে আর গালি খেয়েছে। ইতোমধ্যে তুফান সিনেমার উড়াধুরা গান রিলিজ করে নেট দুনিয়া উড়াধুরা করে ফেলছে তুফান টিম। তবে আমাদের দেশের মানুষেরা গানের ক্লাইম্যাক্সে দেখতে চাইছিল যিশু সেনগুপ্ত কিংবা আফরান নিশোকে, কিন্তু দেখতে পেয়েছে আরেকজনকে। আপনারা চাইলেও আমাদের faporbaz fun YouTube channel উড়াধুরা সাবস্ক্রাইব করে একটা তুফান তুলে দিতে পারেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। raihan rafi প্রমাণ করে দিছে আমাদেরও একজন কিং খান আছে, যাকে ভালোভাবে ব্যবহার করা হয় নাই। আমাদের দেশেও এমন সিনেমা বানানো সম্ভব।